প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওতে আমরা শিখব নতুন কিছু সেন্টেন্স, যেই সেন্টেন্সগুলো দিয়ে খুব সহজেই ইংরেজিতে বিভিন্ন প্রশ্ন করা যায়। আমরা প্রথমেই যে সেন্টেন্স শিখব সেটা হলো, What is your hobby? আপনার শখ কি? What is your hobby? তোমার শখ কি? What is your hobby? তোমার শখ কি? What is your hobby? তোমার শখ কি? What is your question? তোমার প্রশ্ন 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 কি? What is your time? এখন সময় কত? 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 What is your dream? তোমার স্বপ্ন কি? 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 প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি আপনারা যখনই সময় পাবেন তখনই আমাদের এই ভিডিওগুলো দেখবেন, দিনে অথবা রাতে যখনই সময় পাবেন তখনই এই ভিডিওগুলো দেখবেন এবং আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন, তাহলে খুব দ্রুত ইংরেজি শিখতে পারবেন। সবাইকে ধন্যবাদ।